মহিলারা যদি স্বপ্ন দেখে তার স্বামী অন্য কোথাও বিয়ে করছে এ স্বপ্নের ব্যাখ্যা কি হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন স্বপ্নের অন্যতম একজন ব্যাখ্যাকার মোহাম্মদ শিরিন মহল্লা এর চমৎকার

এটা হচ্ছে মুবাসিরা অর্থাৎ আমার উম্মত যেহেতু আমি নবী শেষ নবী আমার পরে আর কোনো নবী আসবে না আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ কোনো ভালো সংবাদ কোনো ভালো কিছু আল্লাহ যখন দেখাতে চাইবেন আমার উম্মতকে আল্লাহ সুন্দর স্বপ্ন ভালো স্বপ্ন দেখায় আল্লাহ রাবুল আলম ডিক্লারেশন দেবেন দিক নির্দেশনা আল্লাহ রাবুল্লা আলমে দান করবেন সুতরাং স্বপ্নের একটা ভ্যালু ইসলামে রয়েছে এই জন্য কোনো মহিলা যদি দেখে স্বপ্নে তার স্বামী অন্য কোথাও বিয়ে করছে এই স্বপ্নের ব্যাখ্যা কি বিভিন্ন ইমাম বন এই স্বপ্নের ব্যাখ্যাটা বিভিন্নভাবে করেছেন তবে মোহাম্মদ শিরিন রহিমালের একটা ব্যাখ্যা আমার কাছে চমৎকার লেগেছে তিনি বলেছেন যে বিয়ে যেহেতু বরকতের একটা জিনিস মনে রাখবেন বিয়ে কিন্তু বরকত বিয়ে সম্পদ আসার জন্য অন্যতম ভূমিকা পালন করে এবং কে আল্লাহর কোরআনের ঘোষণা এটা যদি কেউ গরিব থাকে দরিদ্র থাকে অসহায় থাকে তাকে যদি বিয়ে করিয়ে দেওয়া যায় আল্লাহর ঘোষণা হচ্ছে যদি কেউ গরিব থাকে আল্লাহ রবুল আলমিন নিজ অনুগ্রহে তাকে ধ্বনি বানায় দেয় নিজ অনুগ্রহে আল্লাহ ধনী বানিয়ে দেয় মানে বিয়ে হচ্ছে রিজিক নিয়ে আসে যে কয়টা জিনিস মানুষের রিজিকে বরকত বাড়ায় বিয়ে একটা কোনো স্ত্রী যদি তার স্বামীকে অন্য কোথাও বিয়ে হতে দেখে এর ব্যাখ্যা হচ্ছে তার স্ত্রী এটা বুঝে নিতে হবে যা তার স্বামী হয়তো ভালো কোনো রিজিকের সামনে বের হবে তার কোনো দেখলেও আসবে এটা হচ্ছে এক নাম্বার নাম্বার ব্যাখ্যা ব্যাখ্যা দুই হচ্ছে তার স্ত্রী যদি তার স্বামীকে অন্য কোথাও বিয়ে করতে দেখে এটার একটা ব্যাখ্যা এভাবে আলেমরা করে থাকে যে তার স্ত্রী হয়তো তার স্বামীর কোনো হক নষ্ট করতেছে অর্থাৎ স্বামী এমন কিছু প্রয়োজন যে জিনিসগুলো স্ত্রী বুঝতে পারতেছে না এই প্রয়োজনগুলো ফিলফল ফুলফিল করতেছে না যার কারণে স্ত্রীকে স্বপ্ন দেখানো হচ্ছে তোমার স্বামী অন্য কোথাও বিয়ে করছে এই জন্য স্ত্রীর উচিত স্বামীর প্রতি আরো যত্নশীল হওয়া আরো কেয়ারিং হওয়া এবং অনেক বেশি যত্ন নেওয়া মনে রাখবেন একজন নারীর জীবনে তার স্বামীর চেয়ে শ্রেষ্ঠ দামি আর কিছু হতে পারে না আবার একজন স্বামীর জীবনেও একজন পুরুষের জীবনেও এই দুনিয়ায় যত সম্পদ রয়েছে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে তার স্ত্রী এবং আল্লাহর হাবিজ ইসলাম বলতেন আর দুনিয়া কুল্লুহা মাতা এই গোটা দুনিয়াটাই সম্পদ খৈরুল মাতা আর দুনিয়াল মারা তো সলেহা এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে একজন নিকার নারী একজন নিকার নারী এই দুনিয়ায় সবচেয়ে দামি সম্পদ পর আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন আল্লাহম্ম মামিন